হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken shashlik. এটাও আমার রোজার মধ্যে ভিডিও ছিল, তো যাই হোক আমি দিতে পারিনি, তো আজকে আমি শেয়ার করছি। এটা আমার ছেলের বা আমাদের খুবই পছন্দ। চলুন তাহলে রেসিপিটা শুরু করি।
এখানে আমি এই যে দুটো chicken ব্রেস্ট নিয়েছি, এগুলোকে আমি একটু কিউব কিউব করে কেটে নিব। তো আমি কেটে নিচ্ছি। আমি এরকম এরকম করে কিউব করে কেটে নিয়েছি এই যে। আর এটা কিন্তু আমি একদম ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে চাপ দিয়ে মুছে নিয়েছি যাতে এর গায়ে পানি না থাকে, এই জন্য আগেই ধুয়ে নিয়েছি।
আমার কাটা শেষ, এখন আমি মশলা দিয়ে মাখাবো।
দিয়ে দিচ্ছি এখানে আমার পরিমাণ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিব একটু লেবুর রস। দিয়ে আমি একটু মেখে রাখবো 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট রেখে তারপরে বাকি মশলাগুলো দিব। এটা 5 মিনিট হয়ে গেছে, এখন আমি অন্য মশলা দিব। আমি একদম ফ্রেশ আদা রসুন দিচ্ছি না, আমি দিচ্ছি এখানে পাউডার, এটা হচ্ছে আদার পাউডার। দিয়ে দিচ্ছি রসুন পাউডার, আমি অল্প অল্প করে দিলাম। দিয়ে দিচ্ছি এই যে মরিচের গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি এখানে। আর এটা সয়া সস দিতে পারলে খুবই ভালো, আমার ঘরে আজকে সয়া সস ছিল না তো আমি দিতে পারিনি। যাই হোক, আমি এখন এগুলোকে একটু মেখে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন। আমি একটু দিয়ে দিলাম, এটা একটু পরে দিলাম, তাহলে মশলাটা ভালো মতো মাখা হবে, মানে মাংসের গায়ে ভালো মতো লাগবে, সেজন্য দিয়ে দিলাম। একটু সাইডে রেখে তারপরে আমি যে সবজিগুলো কেটেছি সেগুলোকে একটু মেখে নিব। এখানে আমি অল্প করে সবজি নিয়েছি, কারণ আমার ছেলে খুব একটা ক্যাপসিকাম খেতে পছন্দ করে না। হ্যাঁ, তো অল্প করে নিয়েছি আমি, এক কালার লাল কালারে নিয়েছি, আপনারা চাইলে হলুদ গ্রিন সবই নিতে পারেন, সবুজ। সাথে একটু পেঁয়াজ নিয়েছি। আমি সবজিটা ও একদম সবজি ছাড়া খেতেই পছন্দ করে, তবে আমি একটু অল্প করে দিব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি লবণ, আবার একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তেল কিন্তু ইউজ করতে পারেন। একটু মেখে নিচ্ছি, হয়ে গেছে। আমি 15 মিনিট পরে তারপরে কাঠিতে এটা গাঁথবো। তো এখন আমি মাংসগুলো গেঁথে নিব। এই যে shashlik কাঠির মধ্যে, এই কাঠিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে, যাতে ভাজার সময় পুড়ে না যায়। তো আমি নিচ্ছি, প্রথমে একটা ক্যাপসিকাম দিয়ে দেই। আমি একটু ফাঁকা রাখবো কারণ হাতটা ধরার জন্য। তো আমি এরকম করে বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গ্রিন, তারপরে ওই যে ইয়েলো, এগুলো এরকম দিলে কালারফুল লাগে, রেনবো কালারের মতো। তো যেহেতু আমার ছেলে খুব একটা পছন্দ করে না, তো আমি কম কম করে দিচ্ছি। কোনোটা হয়তো শুধু মাংস দিয়েই করে দিব। এই তো আমি সব গেঁথে নিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ পরে ভেজে নিব।
তো আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর কিছু বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু ব্রাশ করে নিয়েছি। এখন আমি সেই shashlikগুলো যে কাঠিতে গেঁথে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর আমি কিছুক্ষণ পর পর একটু এপিট ওপিট তারপরে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দিব। এই যে দিচ্ছি, এভাবে করে আমি ভেজে নিব। আর মুরগির মাংস তো, আর এটা বুকের মাংস খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আবার চতুর্দিকে যে বাটারটা ছড়িয়ে গেছে সেটাও আমি একটু উপরে ব্রাশ করে করে দিচ্ছি। উপরে আমি আবার অল্প অল্প করে একটু বাটার দিয়ে দিলাম। এটা বাটার দিয়েই করতে চেষ্টা করবেন, বাটার দিয়ে করলেই কিন্তু এটার মানে ঘ্রাণটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। যারা ক্যাপসিকাম পছন্দ করেন তারা কিন্তু ভ্যারাইটিস ক্যাপসিকাম দিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজ এই পর্যন্ত, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।